আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়াকে বিদেশে নেয়ার বিষয়ে যা জানালেন ফজলে এলাহি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর বলেছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা স্থিতিশীল হলে চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার ব্যবস্থা করা হবে। আজ বিকেলে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, এয়ার অ্যাম্বুলেন্স রেডি আছে। বিএনপির চেয়ারপারসন বিদেশে যাওয়ার মতো কন্ডিশন হলে তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে। এর আগে তারেক রহমানের উপদেষ্টা জানিয়েছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে। এরপর জানাবো প্রেস সচিবের ফেসবুক স্ট্যাটাস, তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। দেশে ফেরা নিয়ে তারেক রহমানের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম। আজ বিকাল পাঁচটায় প্রেস সচিব তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া পোস্টে তিনি সব কথা জানান। তিনি বলেন, তারেক রহমানের দেশে ফেরত আসার ব্যাপারে সরকারের পক্ষ থেকে কোনো চাপ নেই, বরং তিনি যখন খুশি তখন আসতে পারেন, এটি তার ব্যক্তিগত ব্যাপার। এদিকে গণভোটে দেশের মানুষকে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জোনায়েদ সাকির। গণভোটে দেশের মানুষকে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছে গণসংহতি আন্দোলন বা জিএস এর প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। আজ রাজধানীর উত্তরায় ঢাকা মহানগর উত্তর গণসংহতি আন্দোলন আয়োজিত এক মাথাল মিছিলে পূর্ব বক্তব্যে তিনি এই আহ্বান জানান। জোনায়েদ সাকি বলেন, বন্ধুরা, আমরা আপনাদের বলি, আগামী সংসদ নির্বাচনে গণভোটের পক্ষে আপনারা হ্যাঁ ভোট দিন। জানাবো, এদেশে আর ভারতীয় দাদাগিরি চলবে না বললেন ডাকসু ভিপি সাদিক কায়েম। সিলেটের কোম্পানিগঞ্জ ছাত্র ও যুব সমাবেশে ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেছেন, এদেশে ভারতীয় দাদাগিরি আর চলবে না, সীমান্তে হত্যা চলতে দেওয়া হবে না, দিল্লি লন্ডনের প্রেসক্রিপশনে দেশ আর চলতে পারে না, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আগামীতে নেতৃত্ব দিতে হবে। এবং সর্বশেষ জানাবো, ভয়াবহ বিপর্যয়ে শ্রীলঙ্কায় জরুরি অবস্থা ঘোষণা। ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যায় শ্রীলঙ্কায় শতাধিক মানুষের প্রাণহানির ঘটনা ঘটেছে। আজ সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড়ে একশো তেইশ জন মারা গেছে। এই ঘটনায় পুরো শ্রীলঙ্কায় বন্যা দেখা দিয়েছে। মারাত্মক সংকটের মধ্যে পড়েছে এই ছোট্ট রাষ্ট্রটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খালেদা জিয়াকে বিদেশে নেয়ার বিষয়ে যা জানালেন ফজলে এলাহি। বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে। তবে আপাতত নেওয়া হচ্ছে না, কারণ তার শারীরিক অবস্থা খুবই ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছে। অবস্থায় তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে না, কারণ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এখন যদি উন্নত চিকিৎসার জন্য নেয়ার জন্য তার যতটুকু সুস্থ থাকার কথা তিনি আসলে অতটুকু সুস্থ নেই। এ কারণে তার শারীরিক অবস্থা আরও স্থিতিশীল হওয়ার পর তাকে বিদেশে নেওয়া যাবে বলে জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই বেগম খালেদা জিয়াকে বিদেশ নেয়ার জন্য যত রকমের সহযোগিতা আছে সব ধরনের সহযোগিতা করছে এবং এয়ার অ্যাম্বুলেন্সও রেডি রয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়ার জন্য, কিন্তু এখনও বিদেশে নেয়ার মতো কন্ডিশনে তিনি আসেননি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। লন্ডন থেকে প্রতিনিয়ত ভার্চুয়ালি যুক্ত হয়ে খালেদা জিয়ার বিষয়ে খোঁজখবর নিচ্ছেন তারেক রহমান এবং তারেক রহমান ইতিমধ্যেই তিনি তার উপদেষ্টা জানিয়েছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হতে পারে এবং এ বিষয়ে ইতিমধ্যে তারা কথা বলেছে। প্রেস সচিবের ফেসবুক স্ট্যাটাস, তারেক রহমান দেশে ফেরায় সরকারের কোনো বাধা নেই। দেশে ফেরা নিয়ে তারেক রহমানের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। শনিবার বিকাল পাঁচটার দিকে প্রেস সচিব তার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এসব কথা জানিয়েছেন। এক ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেন, তারেক রহমান আজকে যে বক্তব্য, এখন দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত বা একক নিয়ন্ত্রণাধীন নয়। এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমের কাছে জানতে চাওয়া হয় যে তার বাংলাদেশ প্রত্যাবর্তনের বিষয়ে সরকারের তরফ থেকে কোনো ধরনের বিধিনিষেধ আছে কিনা। জবাবে প্রেস সচিব জানান, এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। তিনি নিজের ব্যক্তিগত ইচ্ছায় আসছেন না। তিনি আর উল্লেখ করেন, বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ইতিমধ্যেই গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি দেশবাসীর কাছে বলেছেন যেন খুব দ্রুততম সময়ের মধ্যে বিএনপি চেয়ারপারসন সুস্থ হয় সে ব্যাপারে সবাইকে দোয়া করার জন্য আহ্বান জানিয়েছে। কিন্তু তারেক রহমান কেন দেশে আসছে না সেটি তার একান্তই ব্যক্তিগত বিষয়, এ ব্যাপারে সরকার কোনো কিছুই জানে না। সরকার মনে করে তারেক রহমান এখন যদি আসতে চায় তাহলে সরকার এখনই তাকে সর্বাত্মক সহযোগিতা করবে। তারেক রহমান যে দেশে ফেরত আসছে না সেটি তার অত্যন্ত ব্যক্তিগত একটি বিষয়, ব্যাপারে সরকারের কোনো ভূমিকা নেই বলে স্পষ্ট করেছেন প্রেস সচিব শফিকুল আলম। গণভোটে দেশের মানুষকে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জোনায়েদ সাকির। আগামীতে দেশে যে গণভোট অনুষ্ঠিত হবে সেই গণভোটে দেশের প্রতিটি মানুষকে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছে গণসংহতি আন্দোলনের জিএসএ বা প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। শনিবার রাজধানীর উত্তরায় ঢাকা মহানগর উত্তর গণসংহতি আন্দোলন আয়োজিত এক মশাল মাথাল মিছিলে পূর্ব বক্তব্যে সব আহ্বান জানিয়েছেন জোনায়েদ সাকি। জোনায়েদ সাকি বলেছেন, বন্ধুরা, আমরা আপনাদের বলি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণভোটে আপনারা হ্যাঁ ভোট দিন। এছাড়া আগামী সংসদকে সেই ক্ষমতা দিন যাতে সংবিধানকে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী গণতান্ত্রিকভাবে পরিবর্তন করা যায়। এতে আমরা জুলাই সনদ বাস্তবায়ন করতে পারব। এই দেশের শাসন ক্ষমতা যাতে আর ফ্যাসিস্টরা কখনোই ক্ষমতায় যেতে না পারে, দেশের শাসন ব্যবস্থাকে কেউ জনগণের উপর অত্যাচার ও লুটপাটের যন্ত্রে পরিণত করতে না পারে তার ব্যবস্থা আমাদের করতে হবে। সময় তিনি জুলাই বিপ্লবের শহীদদের বীরত্বপূর্ণ আত্মদানের কথা মনে করিয়ে দেন। তিনি বলেন, জুলাই আন্দোলনে তরুণ ও ছাত্র সমাজ বুক উঁচু করে রাস্তায় দাঁড়িয়ে এবং শহীদ হয়েছে, সেই ব্যক্তির কাছে স্বৈরশাসন পরাজিত হয়েছে। এই ত্যাগ ও রক্তের বিনিময়ে আমরা একটি নতুন যাত্রার সুযোগ পেয়েছি। আর সেই নতুন যাত্রার প্রথম শর্ত হল রাষ্ট্রব্যবস্থা সংস্কার, জনগণের ভোটের ব্যবস্থা জনগণকে ফিরিয়ে দিতে হবে এবং দেশের প্রতিটি মানুষকে এ ব্যাপারে আরও সর্বাত্মক সহযোগিতা করতে হবে বলে মনে করেন জোনায়েদ সাকি। এদেশে ভারতীয় দাদাগিরি আর চলবে না বলেন ডাকসু ভিপি সাদিক কায়েম। সিলেট কোম্পানীগঞ্জে ছাত্র যুব সমাবেশে ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেছেন, এদেশে ভারতের আর দাদাগিরি চলবে না, সীমান্তে হত্যা চলতে দেয়া যাবে না, দিল্লি লন্ডনের প্রেসক্রিপশনে আর দেশ চলবে না। ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিয়ে আগামীর নেতৃত্ব নির্বাচন করতে হবে। আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, ন্যায়নীতির বাংলাদেশ। আজ কোম্পানীগঞ্জ থানা সদর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সভায় তিনি এসব কথা বলেছেন। সমাবেশে শুরুতে বাংলাদেশে তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়ার সুস্থতা কামনায় সবাইকে নিয়ে মুনাজাত করেছেন ভিপি সাদিক কায়েম। ডাকসু ভিপি আরও বলেন, এই ছাত্র যুব সমাবেশে কোনো চাঁদাবাজ নেই, টেন্ডারবাজ নেই, ধর্ষক নেই। আগামীর বাংলাদেশকে চাঁদাবাজ, টেন্ডারবাজ মুক্ত ইনসাফের বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে সঠিক নেতৃত্ব নির্বাচন করতে হবে। এই আসনের প্রার্থী জয়নাল আবেদিন একজন যোগ্য ব্যক্তি, তাকে নির্বাচিত করে অঞ্চলের সম্ভাবনাকে কাজে লাগাতে হবে। নতুন বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী আচরণ তৈরি করতে হবে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট চার আসনের বাংলাদেশ জামাতের প্রার্থী জয়নুল আবেদিন সহ আরও অনেকেই। তাদের একটাই কথা, আমরা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য যে ধরনের ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছি, আগামীতে আমরা রাষ্ট্র সংস্কার করতে ঐক্যবদ্ধভাবে কাজ করব। ফ্যাসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দলদের নিয়ে একসঙ্গে কাজ করব।